হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁও বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
দর্শক একটু যদি গড়টা দেখাই আমরা, একদম প্রতিটি খাঁচায় কবুতর ভর্তি, এক ফোঁটা কবুতর বাকি নেই। দেখেন আপনারা একদম আশেপাশে আনাচে কানাচে সব জায়গায় কবুতর ভর্তি আজকে একদম।
সব জায়গায় কবুতর আর কবুতর,
এমনকি ভালো ভালো কিছু কোয়ালিটির কিছু কবুতর আছে, লাহোরি কবুতর আছে, রেসার কবুতর আছে, টেডি কবুতর আছে, আফসান গ্রিজেল শোকিং কবুতর আছে নাকি ভাই?
কবুতর আছে। হ্যাঁ, হ্যাঁ, চলেন আমার ভিডিওটা।
তাহলে ভাই আল্লাহর নাম নিয়ে আমরা ভিডিওটা শুরু করি নাকি ভাই? সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি একটা প্যাকেজ দিয়ে। অনেকগুলা বিআরপিএফসি ক্লাবের একদম প্রমাণ সহ ট্যাগ নাম্বার সহ ইনশাল্লাহ আমরা দেখাতে একদম রিজনেবল প্রাইসে। আপনারা নর্মালি যে কবুতরগুলো কিনেন ওই দামে ইনশাল্লাহ আজকে ক্লাবের কবুতরগুলো দেওয়া হবে। কেননা আজকে ফিরোজ ভাই এক কামা থেকে অনেকগুলো বিআরপিএফসি ক্লাবের কবুতর নিয়ে আসছে আপনাদের জন্য দারুণ একটা প্যাকেজ দেওয়ার জন্য। আমি মনে করি যারা রেসার লাভার আছেন, যারা রেসার কবুতর কম দামে কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও। কেননা ভাই আজকের কবুতরগুলো থাকবে হাই কোয়ালিটির কবুতর, একদম দাম থাকবে একদম কম দাম ইনশাআল্লাহ। কথায় কাজে মিল না থাকলে অবশ্যই কবুতর নেওয়ার দরকার নেই। দেখেন একদম ব্লু চোখের কবুতর আছে, হোয়াইট রেসার আছে। মাশাআল্লাহ আজকে মানে বললাম না চমৎকার একটা প্যাকেজ থাকবে।
ওপাল রেসারের মাদি আছে, ঠিক আছে।
আচ্ছা ফিরোজ ভাই, বিআরপিএফসি ক্লাবের কবুতর আছে এখানে কয়টা?
হ্যাঁ ভাই,
একটু উপরে নামা না নিচে ভাই,
এইখানে বিআরপিএফসি ক্লাবের কবুতর আছে চারটা,
চারটা না? আমরা একটু চারোটা কবুতর একটু দেখাই দেবো ভাই। একটু আমি বলি একটু চোখটা দেখাবো আর ট্যাগটা দেখাবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ কোনো সমস্যা নাই।
এই যে এটার আলগে দেন ভাই, আলগে দেন, আর উপরে আলগে দেন কবুতরটা, এই দেখেন।
এই যে দেখেন, এই যে চোখ, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে। আর এই যে বিআরপিএফসি ক্লাব, এটা এই যে, ঠিক আছে, নতুন দুই হাজার চব্বিশের ট্যাগ।
হ্যাঁ ওকে, আচ্ছা
আর এই তিনটা তো সেমি। আর এই যে এটা হচ্ছে আপনার বিআরপিএফসি ক্লাবের, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ চব্বিশের, এই যে অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ নতুন কবুতর অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলো রেসারই অনেক চমৎকার। যারা রেসার নিয়ে কাজ করতে চান এটা শুধুমাত্র তাদের জন্য।
জি ভাই, এই প্যাকেজটা যদি কোনো ভাই ব্রাদার আজকে আমার
এখানে আট পিস রেসার আছে, ঠিক আছে, যদি কোনো সুস্থ সবল, ঠিক আছে, আট পিস রেসার আছে, যদি কোনো ভাই একসাথে নেয় সেই ক্ষেত্রে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা আট পিস রেসার।
আট পিসে সুস্থ সবল না ভাই? জি হ্যাঁ জি ভাই, শুধুমাত্র পাঁচ হাজার টাকা। এর ভিতরে আবার চারটা বিআরপিএফসি ক্লাবের
হ্যাঁ, চারটা বিআরপিএফসি ক্লাবের, ঠিক আছে, অরিজিনাল ক্লাবের কবুতর, এক এক পিস লাগবে পাঁচ হাজার টাকা দিয়ে আনতে, ঠিক আছে।
অরিজিনাল ক্লাবের কিন্তু আজকে দিয়ে দিবেন অফার নাকি ভাই?
তাইলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পড়বে জোড়া, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা।
এই এই যে ভাই, এই যে এই কবুতর একটু আনেন তো ভাই, ব্লু চোখের কবুতরটা, ব্লু চোখের রেসারটা একটু দেয় একটু আলগি দিয়ে ভাই।
এই যে ভাই দেখাইতেছে,
আসলে দেখেন একটু চোখটা দেখেন, আমরা দেখাচ্ছি, একটু ধরেন না ভাই,
দেখছেন, একেবারে চমৎকার একটা চোখ
ভাই ছেড়ে দেন। তাহলে কি অবস্থা মাত্র ভাই?
ভাই, মাত্র পাঁচ হাজার টাকা আট পিস রেসার।
এর ভিতরে চার পিস বিআরপিএফসি ক্লাবের হোয়াইট।
হ্যাঁ, চার পিস বিআরপিএফসি ক্লাবের আর চার পিস হচ্ছে নর্মাল।
হ্যাঁ
এই যে দেখেন মাদিরা, এই যে ওপাল একটা মাদি আমি দেখাই, এই এক পিস কবুতরের দাম আছে পাঁচ হাজার টাকা, এই এক পিস।
আচ্ছা ওপাল মাদির একটু দেখাই দিই আমরা।
ওরে বাবা, কত বড় সাইজের কবুতর ভাই, আমি কি কইতাম।
দেখেন দর্শক, মাদিনা, আমি তো প্রথম ভাবছিলাম মানে মুন্ডিয়ান।
হ্যাঁ মাদি, এই যে দেখেন না রে ভাই, বিশাল বড় সাইজ, ধরতেই পারি না ওপারে।
তাহলে মাত্র কত ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি যান, ডেলিভারি চার্জও ফ্রি লন।
ভাই ডেলিভারি চার্জ দিতে হবে ভাই? আজকে হোতা দিবেন নাকি ভাই? বাইরে ভাই করছেন কি? যারা রেসার কবুতর কিনতে চান, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা নিশ্চিন্তে এই কবুতরগুলো নিতে পারেন, একদম সুস্থ সবল, অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ ভাই, মানে কোনো লোকাল টোকাল না নাকি ভাই?
হ্যাঁ কোনো লোকাল নেই, কোনো লোকাল নেই, একেবারে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ, ঠিক আছে। আট পিস রেসার কবুতর মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
মাত্র আবার ডেলিভারি চার্জও ফ্রি।
স্ট্যান্ডিং গেট আপ একদম সেরকম প্রত্যেকটা কবুতর, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, তো এখানে আছে এক পেয়ার আফসান গ্রিজাল শোকিং কবুতর নাকি ভাই? ভাই বাবা মা ইম্পোর্টের,
হুম হুম বাবা মা পুরা লাইট, হ্যাঁ বাবা মা ইম্পোর্টের, ঠিক আছে। এই যে কবুতরের কোয়ালিটি, এই যে মাদিটা আর ওইটা হচ্ছে নটটা, হ্যাঁ টপ কোয়ালিটির, মাত্র ছয় সাত পরে আছে ভাই।
এটা মাদিনা না? আচ্ছা আজকে আফসান গ্রিজাল মানে নিউ অ্যাডাল্ট নতুন।
নিউ নতুন কবুতর হেতে এত বড়, মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত রাখবেন আজকে ভাই পেয়ারটা? একদম আট হাজার পাঁচশো ভাই। সো দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন আফসান গ্রিজেল শোকিং কবুতর, দাম মাত্র কত ভাই?
টানা পায়ে শৌখিন এই আট আট হাজার পাঁচশো, একদম আট হাজার পাঁচশো টাকা।
একদম আট হাজার পাঁচশো না ভাই? ভাই ডেলিভারি চার্জ দিতে হবে ভাই?
ডেলিভারি চার্জও ফ্রি যান ভাই, আজকে প্রত্যেকটা কবুতরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
কোন কি আজকে ধামাকা নাকি ভাই? মানে কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
বাস আজকে কবুতর কিনলেই ডেলিভারি চার্জ ফ্রি, তার যাতে মানে এ দেন, তার যাতে করে কোনো মানে ডেলিভারি খরচের চিন্তা না করতে হয়।
লারা দেন ভাই। হ্যাঁ মানে কবুতর
বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রত্যেকটা কবুতর ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, মাত্র কত ভাই দামটা? ওকে ভাই। তো দর্শক এখানে আছে একজন স্প্যানিশ কবুতর ভাই। আসলে স্প্যানিশ কবুতরটা এমন একটা জিনিস ভাই, যত দেখবেন এতই ভালো লাগবে, যেটা বাস্তব কথা, যারা চিনেন জানেন, যত দেখবেন এতই ভালো লাগবে এই কবুতরটা। মাশাআল্লাহ দেখেন কবুতরের ঝোলগুলা দেখেন ভাই, এই বয়সে নাকি ভাই?
অবশ্যই ভাই টপ কোয়ালিটির স্প্যানিশ প্রোডাক্ট ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কি অবস্থা এটা? কত সেল করবেন ভাই আজকে? কোন কি কয় পড়বে এটা?
এটা রানিং ভাইয়া, হ্যাঁ ভাইয়া রানিং ভাই, রায়ন না খালি আজকাল দেন আমাকে অফার গুলা।
রানিং, সাথে কিছু দিবেন নাকি আরো ভাই? আচ্ছা দেই দর্শক আমাদের ফিরোজ ভাই আজকে কি করে এটার সাথে কি দেয়। মাশাআল্লাহ আসলে পার্সোনালি অনেক সুন্দর এই কবুতরটা,
এই যে দেখেন টকটকা লাল গিয়ারের, ঠিক আছে, হ্যাঁ সাদা বাচ্চা, ঠিক আছে, স্প্যানিশের, ফ্রি ফ্রি, একেবারে ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একেবারে ফ্রি ভাই।
টকটকে লালকে সাদা বাচ্চা। হ্যাঁ আচ্ছা হ্যাঁ মাথা নষ্ট আপনার, মাত্র পঁয়ত্রিশশোর সাথে আর ফ্রি। একটা কথা কিন্তু কইছিলেন আগে, মনে আছে নি?
ও ডেলিভারি চার্জ তাও ফ্রি লন।
হ্যাঁ হ্যাঁ এটাই মনে করে দিলাম, মানে পঁয়ত্রিশশো টাকা,
যান কি চান আজকে ভিডিওতে, কি চান? যদি আপনারা এই ভিডিও দেখে কবুতর না কিনতে পারেন আর যদি দাম বইলা সমস্ত করেন তাহলে তার কিছু করে নেই, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় দুই জোড়া স্প্যানিশ প্রোডাক্ট, এক জোড়া রানিং, এক জোড়া সাদা বেবি, তাও আবার সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা এই মিয়া তাহলে তো মিয়া সাতাশ।
আর এই যে আমি বলগুলো একটু দেখাই দিই তো ভাই, স্প্যানিশের তো বল নাই, এই যে দেখছেন, এই বাচ্চা জিরো পরে, ঠিক আছে, কত বড় বল, এই যে দেখেন, ঠিক আছে, দোনোটা বাচ্চারই সুন্দর বল আছে, ঠিক আছে, একেবারে ফার্স্ট ক্লাস কবুতর, মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ বল আছে বল আছে। আচ্ছা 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 জি, মাত্র কত? সাথে ডেলিভারি চার্জ করছেন কি আজকে কাম ডাম আজকে ভাই? তো দর্শক দেখেন এটা ডাকটা দেখেন স্যার,
এই যে অনেকে নরের ডাক দেখতে চায়, এই যে দেখেন
নর তো এটা চব্বিশ ঘন্টায় ডাকে ভাই,
চব্বিশ ঘন্টা রাখবো ভাই, চব্বিশ ঘন্টা ফুল অ্যাক্টিভ কবুতর ইনশাআল্লাহ।
পাগলা নর নাকি ভাই?
রিসেন্টলি ডিম বাচ্চা করবো, রিসেন্টলি মাদির যেমন জল নরেরও জল, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি ভাই রে ভাই আজকে দিছেন। তো এখানে আছে এক পেয়ার ম্যাকপাই কবুতর নাকি ভাই? ওরে বাপ রে বাপ, পুরো ডেনিশের মতো ভাই,
একেবারে লাল গিয়ার দেন না, পুরা ডেনিশের মতো। কালারটা কি দেন না, কোয়ালিটিটা কি একেবারে মাশাআল্লাহ।
আগুন আগুন আগুন। এই আগুন কোয়ালিটির কবুতরটা কত ভাই?
এটা হচ্ছে আপনার ছয় সাত পরে একদম দেন কত কোয়ালিটি, বারোশো টাকা মাত্র ভাই, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা জানেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় সাত পরে কবুতর এত বড়? হ্যাঁ হ্যাঁ এত কম দাম, সাথে কি
আবার সাথে কি কবুতর নিলে ডেলিভারি চার্জ ফ্রি আছে, বারোশো টাকা, আবার কবুতরের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আপনার আপনার মনে আছে না ভাই? ভাই রে ভাই মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই পাঁচশো টাকা দাম পড়লো ভাই, কি করে এত কম দামে কেমনে দিবেন আজকে ভাই?
হ্যাঁ ভাই, একেবারে কম মানে দেন খালি আজকে কি করি ভিডিওতে পুরা ধামাকা হবার, ভিডিওটা না টেনে সবাই দেখবেন ইনশাআল্লাহ।
আজকে পুরো ভিডিওতে এরকম দাম থাকবে নাকি ভাই? ইনশাল্লাহ। ওকে, সো দর্শক এখানে আছে একদম মুখী কবুতর, মাশাআল্লাহ দেখেন কিভাবে জেট করতেছে ভাই।
মানে ড্যান্সিং ড্যান্সিং পুরা মাইকেল জ্যাকসন, ডিচু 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 ডিচু, মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা কত ভাই পেয়ারটা ভাই? সাথে কি?
আর ওই ভাই আবার বারবারই করে দিতে হইব, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই।
না না ভাই না করলে ভেজাল আছে ভাই।
আজকে যত কবুতর কিনবো একেবারে ডেলিভারি চার্জ ফ্রি মাত্র।
পনেরোশো টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে আন্দালুসিয়ান দেখেন, কালার কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, আবার দেখেন, এখন দেন, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ একের কোয়ালিটি, একের। সারাদিন তো কাপাকাপি করে ভাই,
এখন দেখেন সারা দিন কাপাকাপি করবো ভাই, সারা দিন সারাক্ষণ, ঠিক আছে? ডিম বাচ্চা করবো না, ইস্ট টাইম গ্যারান্টি।
মাত্র
মাত্র পনেরোশো টাকা, এই যে মাইকেল জ্যাকসন মাত্র পনেরোশো টাকায় ডেলিভারি চার্জ একেবারে ফ্রি
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে ভাই। ফিরোজ ভাই কবুতরটা খুব পরিচিত লাগতেছে ভাই।
ভাই। পরিচিত কি সাপচিলা ভাইয়া, ঠিক আছে? পাল্লা লাইনে সাপচিলা দুই জোড়া ছিল, এক জোড়া বিক্রি হয়েছে, এক জোড়া আছে, মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা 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 কত এই পেয়ারটা? তারপর একদম পনেরোশো।
পাল্লা লাইনের যারা এই পাল্লা লাইনে কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য ভাই।
ভাই কয় ঘন্টা উঠবো ভাই?
এগুলা তো উড়ার, এটি উড়ার কবুতর না ভাই, উড়ার কবুতর আমার কাছে আছে, দেখাইতেছে, এগুলো হচ্ছে পাল্লা লাইনের কবুতর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি ছেড়ে দিবেন বিশ কিলোমিটার থেকে আয়া পড়বো, পঁচিশ কিলোমিটার তো ছেড়ে দেবেন আয়া পড়বো। এটা হলো ওই লাইনের কবুতর ভাই।
ও ওই রেস টেস্ট করার কবুতর না?
হ্যাঁ ভাই, রেস টেস্ট করার কবুতর, এটা হচ্ছে সাপচিলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যদি এটা দিয়ে পাল্লা না করাইতে পারেন টাকা ফেরত, একেবারে ফেরত টাকা ভাই।
দিয়ে দিবেন, ফিরোজ দিয়ে দিবেন। ওকে ভাই। ফিরোজ ভাই এটা কি ভাই?
ভাই দেখেন
ভাই এটা কিনলেও কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই? সারেন না সারেন না ভাই, হাতে রাখেন ভাই, হাতে রাখেন, একটু দেয় দিন ভাই, মানে একটা একটা দেবেন নাকি?
ভাই, সব কিনলে ডেলিভারি ভাই। ছুটটা দেখা, এই দেখছেন কত বড় কবুতর না ভাই, এই যে ছুটটা দেখা ভাই, ঠিক আছে?
আচ্ছা এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে ভাই স্ট্রবেরি, ঠিক আছে, ইংলিশ বারহুমা অরিজিনাল, অরিজিনাল।
জি জি ইংলিশ বারোমা অরিজিনাল, এটা বাইরের কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, কবুতর ভাইয়া দেখেন না স্ট্যান্ডিং কি কোয়ালিটি।
ভাই এই যে কবুতরটা এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া,
আচ্ছা আজকে এই পেয়ারটা তো ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি থাকবে আমি জানি, কারণ আজকে
কিন্তু দামাদামি নেই, একদম পাঁচ হাজার টাকা ভাইরা, একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাইয়া, ঠিক আছে?
একদম পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাই? ও মাই গড দর্শক আমি মনে হয় পেহিলি বার এত সুন্দর কবুতর আজকে পাইলাম।
এই দেন টপ ক্লাস কবুতর, টপ ক্লাস, ঠিক আছে?
জি ভাই পুরো বাঘের বাচ্চা।
স্ট্যান্ডিং এ অন্যরকম ভাই।
বাইরে ভাই বাইরের কবুতর তো কোয়ালিটি থাকবোই ভাই।
ভাই হ্যাঁ হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম ফ্রি।
তাহলে একদম কত ভাই? ডেলিভারি চার্জ একদম ফ্রি না ভাই?
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম টপ কোয়ালিটি ভাই, যারা কবুতর চিনেন জানেন।
একেবারে। যারা এই যে এই যে দেখেন, এই যে দেখেন কবুতর, ঠিক আছে, এই যে কবুতর সাইজ বিগ সাইজের কবুতর, ঠিক আছে, দেখেন ড্রাগনের মতন তাকাই রয়েছে ওর মারে বাপ।
জি ভাই,
এইগুলি কবুতর ভাই, বুঝেন নাই, কবুতর একদম পাঁচ হাজার টাকা ভাই, একেবারে ফ্রি।
জি ভাই, একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি। ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। আমি একটু জুম করে দেখা দিচ্ছি, একটু সময় লাইন আছে, এটা আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ ইনশাল্লাহ। এমনকি আমাদের ইন্ডিয়ার ভাই বারাদার কিন্তু এগুলো দেখলে পাগল হয়ে যায় ভাই।
রিসেন্টলি ডিম পারবে ইনশাল্লাহ। আরে ভাই ইন্ডিয়া নাম গো, বাংলাদেশে বহুত ভাই বেড়াদার আছে, এগুলো নাম লেখা
ওকে ভাই, তো দর্শক এখানে আছে একদম রয়্যাল টেডি, দেখেন কিভাবে নখের উপরে দাঁড়িয়েছে, এই যে দেখেন নখগুলো আলগি ভাই।
ভাই।
এই যে রয়্যাল টেডিটা আছে কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পঁচিশশো ভাই। জি তো দর্শক
কইলাম না আজকা যায় কবুতর কিনতে পারবো না, হ্যাঁ ব্যর্থ, ঠিক আছে, স্ট্যান্ডিং দেন একেবারে ফ্রি ভাই, ঠিক আছে।
জি মানে আজকে কবুতর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি না ভাই? জি ভাই,
কবুতর কিনলে আজকে ডেলিভারি চার্জ ফ্রি। আর আজকে পাকিস্তানি নাই, দেশি নাই, কবুতর থাকবে একদম একের, সব সব একের কবুতর, মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি
আচ্ছা আচ্ছা, এটা মাত্র কত ভাই পেয়ারটা? একদম ফ্রি না ভাই? ওকে ভাই। তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতরের নাম কি ভাই?
ভাই। হোয়াইট কামাগা ভাই, হুম হুম ভাই অনেক ক্লিয়ার।
হোয়াইট কামাগার, খুব রেয়ার না ভাই এটা?
আর চোখ চোখ তো ভাই কি কইতাম ক্লিয়ার বোঝা যায় না, এই যে দেন আগুনের মতো লাল ভাই, ঠিক আছে, আগুনের গোল্লা ভাই, এই যে লন, ঠিক আছে।
আচ্ছা দেবো বোঝা যাবে, এই যে গোল্লা গোল্লা আগুনের গোল্লা। আমার কবুতরটা কিন্তু অনেক চিকনা চাকনা, অনেক সুন্দর
আরে ভাই টপ কোয়ালিটির, কোনো দামাদামি নেই ভাই, চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই। আজকে কত? হ্যাঁ ভাই একদম ডেলিভারি কিন্তু নাই।
যতগুলা ভাই এটা বলতে হইব না, প্রথম বইলা দিছি তো দিছি ওই, ঠিক আছে, একদম চার হাজার পাঁচশো টাকা এই কবুতর ভাই।
হ্যাঁ একদম কত ভাই আজকে দিয়ে দিবেন না ভাই?
কবুতর যারা নি ফ্লাইং করাইবেন আট ঘন্টা বারো ঘন্টা, ঠিক আছে, যে সকাল সন্ধ্যা ফ্লাই করাইতে চান, যে আমি আজকে সন্ধ্যাবেলা উড়ে এলাম, কালকে সকালবেলা নামবো বা কালকে সন্ধ্যাবেলা নামবো, ওই কবুতর গ্যারান্টি ভাইয়া।
জি ভাই জি একদম গ্যারান্টি নাকি ভাই? ওকে ভাইয়া। দর্শক একটা কবুতর দেখাবো আজকে। না ভাই এই যে লেজ ছাড়া কেন ভাই এটা?
ভাই এগুলা পাকনা লেজ কাইটা দিছে ভাই, ঠিক আছে, সবগুলা টেডির বাচ্চা, এটা খুব বোকামি করছে যে কাজটা।
আচ্ছা মানে মানে টেডির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ টেডির বাচ্চা, ঠিক আছে, অরিজিনাল রয়্যাল টেডির বাচ্চা এগুলো।
আল্লাহ আল্লাহ, যে কাজটা করছে খুব দুঃখজনক একটা কাজ করছে ভাই। আর যে করছে তো অবশ্যই না বুঝেই করছে, বুঝা তো আর এরকম।
হ্যাঁ অবশ্যই বুঝা তো আর এরকম করে নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা এটা ভাই দুটো কি বাচ্চা ভাই টেডির?
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে হুম এই যে দেন স্ট্যান্ডিং দেন, বাচ্চাগুলো স্ট্যান্ডিং দেন একটু, এই যে ঠিক আছে।
এত ভাবছি কি জানেন ভাই, যে এত বড় কবুতরের লেঞ্জা রেখে আমি কি করাম নাকি ভাই? হ্যাঁ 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 ভাই, ভাই দুই জোড়া বাচ্চা।
দুই জোড়া বাচ্চা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি যান ভাই।
এই ভাই কোন কি টেডি? আল্লাহ আল্লাহ করছেন কি আজকে ভাই?
আজকা দামাকা অফার কারে কয় দেখবেন খালি, দুই জোড়া বাচ্চা মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, টপ কোয়ালিটির কবুতর না হলে নেওয়ার দরকার নেই।
ইনশাআল্লাহ দর্শক যারা নেবেন তারা জিতবেন দুই কোয়ালিটি একদম সেম এটার মতো। ওকে ভাই। তো দর্শক এখানে আছে দুটো লাহোরি কবুতর, পায়ের ফেদার গুলা কাটা দেখেন মাশাআল্লাহ। এটা ব্রিডিং করতেছে ইনশাআল্লাহ ডিম পারবে নাকি ভাই?
হুম হুম
এই পেয়ারটা আছে কি অবস্থা ভাই করবেন দেই ডেলিভারি চার্জ ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা, একেবারে ফ্রি ভাই,
এরকম কবুতর ব্রিডিং করতেছে ডিম পারবো পনেরোশো দিয়ে, আবার ডেলিভারি চার্জ ফ্রিও দিয়ে দিচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই।
সাইজটা দেখছেন আপনি পুরো জাম্বু সাইজ।
বিগ সাইজ ভাই, বিগ সাইজ
কোন কি ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই আজকে এই কবুতরটা ভাই? পোস্টার করলে তো নিয়ে লাভ নাকি ভাই?
ভাই। দেখেন খালি কবুতর, এই যে কবুতর আমি আপনাদের দেখাই, আপনি একটু দেখেন।
একটু ডিসপ্লেতে দেখাই আমরা নাকি ভাই? ওকে ভাই।
হ্যাঁ ভাই, এই যে আইন বড়
সো দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, এই যে নর দেখেন মাশাআল্লাহ, মাদির লিগে পাগল হয়ে গেছে রে ভাই।
এই যে লন মাদি সফট হয়ে গেছে ভাই, রিসেন্টলি ডিম পারবো।
এই যে আচ্ছা,
পনেরোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পনেরোশো টাকা ডেলিভারি চার্জ একেবারে ফ্রি ভাই।
মানে পনেরোশো ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এত কম দামে কিন্তু কেউ দেয় না ভাই।
আজকে যা দেখবেন সব কম দাম ভাই।
ওকে ভাই। তো দর্শক দেখেন পাকিস্তানি টেডি কবুতর ব্রিডিং করতেছে, আমরা এখন এই জোড়াটা দেখা দিব আপনাদের। একদম হান্ড্রেড পার্সেন্ট এগুলো একটা বড় খামারের কবুতর, একদম হাই কোয়ালিটির কবুতরগুলো। এগুলো হলো কি টেডি ভাই এটা?
এটা হচ্ছে ভাই সাকিটের original, হ্যাঁ অরিজিনাল সাকিটের।
Psaki teddy original. আপনি বলছেন ভাই এটা রিসেন্টলি এক সপ্তাহে ডিম না পারলে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কত রাখবেন আজকে ভাই এটা? উদা পঁচিশশো এই কোয়ালিটির কবুতর ভাই, পাই রে ভাই। আর করছেন কি ভাই, দিয়ে দিবেন ভাই?
আজকে ভাই সব পানির দাম, পানির দাম।
ওকে ভাই ওকে।
আট ঘন্টা ফ্লাইং করবো, আট ঘন্টা।
আট ঘন্টা ভাই, আট ঘন্টা না করলে ভাই শিওর ভাই?
হ্যাঁ ভাই, ভাই টাকা ফেরত সব, শিওর টিপ।
তো দর্শক একদম রেয়ার কালেকশন, হাতে গোনা
বার্মিংহাম রোলার, ঠিক আছে, একদম টপ ক্লাস কবুতর ভাই, মাদি কবুতর না অনেকের কাছে আছে ভাই, এত পরিমাণ কোয়ালিটির মধ্যে আর কি সেরা।
হাতে গোনা কয়েকজনের কাছে নাকি ভাই, মানে এত পরিমাণ নাই আর কি। আচ্ছা কি অবস্থা বলেন তাহলে ভাই, কোন কি এত কম দামে দিয়ে দিবেন ভাই?
মাত্র পঁচিশশো টাকা মাদিরা, মাত্র পঁচিশশো টাকা বার্মিংহাম রোলার, ঠিক আছে।
এইগুলোতে দেখি মানুষ চার হাজার পাঁচ হাজার টাকা দেয় ভাই।
বিশ হাজার টাকাও দেয় ভাই, আমি দিব না, আমি আজকে কইছি কম দাম, কম দামই দিব, মাত্র পঁচিশশো টাকা একদম ফ্রি ভাই।
কম দাম কত দিলেন ভাই? ডেলিভারি চার্জ এটা কওয়া লাগে না না ভাই?
ভাই কইয়ের তেলটা কই বাস বাস।
ওকে ভাই। সো দর্শক একদম আকর্ষণীয় আজকের ভিডিওর হট অফার কি ভাই? হট অফার, এটা ওয়ান সাইড হোয়াইট নাকি ভাই?
অবশ্যই ভাই, ভাই One side white racer, এটা আজকের আলোচনা সাপেক্ষে থাকবো না, আজকে দামটা ভাঙ্গা দিমু, আজকে দাম ভাঙ্গা দিমু, দামে কম মানে ভালো, ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
One side white racer কিন্তু আচ্ছা কই দিবেন? কিন্তু ডেলিভারি কিন্তু ফ্রি থাকবো। আচ্ছা কত করছেন কি ভাই? ওয়ান সাইড হোয়াইট
বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার ওয়ান সাইড হোয়াইট, ঠিক আছে, মাত্র আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, আপনি একটা সত্যি করে কথা বলবেন, আপনি এই যে কিছুদিন আগে বিক্রি করছেন কত করে ধরা পাচ্ছেন ভাই?
ভাই বিশ হাজার বিক্রি করছি, বিশ হাজার আজকে ভাই।
আজকে এত কম দাম?
আমার মাথা নষ্ট, টাকা লাগবো, খামার কিনছি, ঠিক আছে, ঘর ভর্তি কবুতর, একটা খোপ খালি আছে, প্রত্যেকটা খোপের মধ্যে আট পিস দশ পিস করে কবুতর, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা না না ভাই, তাহলে এটা কত দিলেন আজকে ভাই? দিয়ে দিবেন না ভাই? কনফার্ম?
লসের মারে বাপ দিয়া দিলাম, মানে পুরা দিয়া দিলাম লন, একদম ফ্রি যান, একদম ফ্রি, আমার গাড়িতে দিন ভাই।
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই। ও ওকে ভাই। কি ফিরোজ ভাই, এটা কি লইলেন ভাই?
ভাই দেখে কি মনে হয়, এই যে রাহেন দাঁড়াইলো, দাঁড়াক দাঁড়াক ভাই, দাঁড়াক ভাই, দাঁড়াক, দেখেন খালি এটা দাঁড়াক ভাই।
আরে বাপরে, তো টাইগার বাম দেয়া যায় ভাই। ভাই রে ভাই, ভাই দাঁড়ানোর আগে তো এটা যে অবস্থা দেওয়া যাবে, লেন্সার তো একাইতে ভাই।
এই লন পুরা একাই থাকি, কবুতরের লেঞ্জা থাকতোই না ভাই।
ভাই এটা কি কোন ভাই, কি কবুতর ভাই?
এই ছটপট করতেছে ভাই, চীনা টেডি অরিজিনাল, অরিজিনাল চীনা টেডি ভাই, চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চীনা টেডি অরিজিনাল, একদম কত ভাই? সাথে কি দিয়ে দিয়ে দিবেন ভাই?
এটা তো চাইতেছেন, শুনতে চাইতেছেন কোয়ালিটি ভাই, আমি বুঝতে পারতেছি না আমার কবুতর আজকে খাড়াইতেছে নাকি ভাই, খাড়াইতেছে নাকি, যে ছটপট করতেছে ভাই।
খারাপ খারাপ দাঁড়ান, এটা এটা কি মাদিরা ভাই? এটা এতে এক হাত হইবে ভাই।
এটা মাদিরা ভাই, একদম রাইট মাদিরা, এক হাত মানে পুরা এক হাত ভাই। যারা টপ ক্লাস কবুতর চাইতেছেন
আচ্ছা ভাই, ওর নিজের কাছে একটু কবুতর দেখাই দিই ভাই। দর্শক দেখেন কবুতরটা এবার ওর নিজের কাছে দেখেন লেজা দেখেন এত বড় কবুতর মাশাআল্লাহ লেজটা আর কবুতরের কোয়ালিটি। ফিরোজ কত দিলেন দামটা ভাই আজকে?
ভাই চার হাজার পাঁচশো চীনা টেডি অরিজিনাল একদম ভাই।
কয় ঘন্টা উঠবে ভাই? কয় ঘন্টা?
এগুলা ষোলো ঘন্টা ওরে, ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা সকাল সন্ধ্যা ভাইয়া।
ষোলো ঘন্টা উড়ে। তো রাত্রে নামার কি দরকার? রাত্রে ওর হ্যাঁ
রাত্রে নামে না ভাই, রাত্রে বলে নামে না, কমপ্লেন আর কমপ্লেন কয় ভাই। আমি কয়জনের কাছে বেচছি, কয় ভাই কি কবুতর দিলেন হারাই গেছে গা।
হ্যাঁ
পরের দিন কয় ভাই ফেরত এসে, আমি কই ভাই আকাশের মধ্যে আছে
ওকে ভাই। সদস্য এখানে আছে এক পিস কবুতর ভাই, বাগা মাদি কবুতর।
বাগা মাদি কবুতর, ঠিক আছে? হ্যাঁ, যারা রেস করার লেগা পাল্লা লেগে খুঁজতেছেন হ্যাঁ লেগা, ঠিক আছে?
আচ্ছা কত ভাই এটা?
এই মাদিরা কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা মাদি কবুতর, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি
একদম সাথে দিয়ে দিবেন ভাই। একটু কবুতর ধরে দেখাইবে, পায়ে রিংও দেখা যাচ্ছে। এটা মনে হয় রেস্ট টেস্ট করে না ভাই?
ভাই। রিং কোনো ব্যাগ না, এটা চল্লিশ কিলো ব্যাগ আসা, চল্লিশ কিলো, ঠিক আছে?
চল্লিশ কিলো না? আচ্ছা এই দেখেন দর্শক
চল্লিশ কিলো ব্যাগ আসা কবুতর, বাগা কবুতর, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র। ওকে ভাই। তো দর্শক দেখেন টেডি কাকে বলে আজকে ভাই।
সব মাদি ভাইয়া,
আজকে চারটা মাদি কবুতর কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই?
একদম ফ্রি।
ভাই আবার কত চারটা কত ভাই?
চারটা ভাই পনেরোশো টাকা পিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যদি চারটা একসাথে নেয় পাঁচ হাজার টাকা, একেবারে রক মানে পুরা পুরা র, ঠিক আছে?
চারটা পাঁচ হাজার একদম র কোয়ালিটির মাদি। ওরে ভাই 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 দাঁড়াইছি কেমন দেখছেন ভাই?
পুরা র কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার টাকা চারটা মাদি, তাও আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
জি একদম ফ্রি ভাই। এটা তো একটাতে একটা ভাই দেখছেন না আপনি?
সব চাইরেটাই মাদি ভাই,
বাপরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন কোয়ালিটি ভাই, আসলে কোয়ালিটি হিসাবে আজকে কবুতরের কোনো দাম নাই বললেই চলে নাকি ভাই?
অবশ্যই ভাই।
জি ভাই। সো দর্শক ফিরোজ ভাইয়ের খাঁচাতে আছে দুইটা আনকমন কবুতর, আমি নিজেও চিনতেছি না কি অবস্থা ভাই এগুলার ভাই বলেন।
ভাইয়া এইগুলা ওইটা লালটা হচ্ছে নর, ব্লুবারটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
পঁচিশশো টাকা পিস, একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটা কি কবুতর ভাই?
রেসার কবুতর, হ্যাঁ
রেসার কবুতর ভাই রে কালারটি তো অনেক সুন্দর ভাই।
একেবারে টপ ক্লাস কালার, এই জন্যই তো আনা
সো দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, সাথে ফিরোজ ভাই মনে কিছু দিবে একটু দেখাই দিই আমরা। সাথে কি আছে ভাই?
ভাই। কোনো সাথে কিছু নেই ভাই, এটা দাঁড়াইতেছে যে এখানে আছে আর একটা মাদি আছে, ঠিক আছে?
আচ্ছা এটাও একটা মাদি। হ্যাঁ
পাইট, এই যে আরেকটা নর আছে, ঠিক আছে?
আচ্ছা কত?
এই যে এগুলা সব ডিম বাচ্চা করা, ঠিক আছে?
হ্যাঁ
দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দুই জোড়া একসাথে নিলে একেবারে ফ্রি লোন।
হ্যাঁ মাত্র সাত হাজার, ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেকে তো এক জোড়ায় দেয় সাত হাজার ভাই,
এক জোড়াই সাত হাজার দেবে আজকে, দুই জোড়া সাত হাজার টাকা। আর এই যে মনে করেন যে যদি আপনি নেয়, ঠিক আছে, পঁচিশশো টাকা পিস, কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা পিস, এটা দুই হাজার টাকা একদম।
পঁচিশশো টাকা পিস একদম নাকি ভাই?
আর যদি একসাথে নেয় সবগুলা মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওকে ভাই ঠিক আছে। সো দর্শক দেখেন কোয়ালিটি কাকে বলে, আজকে মডার্ন কোয়ালিটি, ডিম বাচ্চা সহ আজকে একবারে হোতাই দেব।
এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে টাকা ফেরত, এক সপ্তাহের মধ্যে ডিম না পারলে টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, সাথে বাচ্চারা দেন না ভাই?
বা ও বাচ্চা আছে ভাই, ওই মনে নেই তো ভাই, আগে দেন না, বাপ মারে দেন না, ফ্যামিলি দেখান, ইয়ার পরে তো দিতাছি বাচ্চা।
আচ্ছা,
এই যে একেবারে জর্জরা, ঠিক আছে?
বাচ্চা পুরো জর্জরা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই জর্জরা বাচ্চাটা যদি আজকে কোনো ভাই না, ডেলিভারি কিন্তু ফ্রি।
ওই যে দেখেন, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ ডেলিভারি
মডার্না কবুতর, আমেরিকান মডার্না, গাজী মডার্না কবুতর, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। কি খাইবেন কোন
ভাই একার আজকে তো ভাই মানে মাছ না চাইতে গরুর মাংস দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই, কি কোন আজকে কি খাইবেন কোন? এই যে আমি কবুতর দেয় একান্ত কি বেরোইছে, এই যে দেন স্টেলিং দেন কবুতরের, ঠিক আছে?
একটু বাচ্চাটা একটু লাড়াচাড়া দেন ভাই।
ফুল টানা ব্যাগ, ঠিক আছে, ফুল টানা ব্যাগ, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র, একেবারে ফ্রি লন, একেবারে ফ্রি।
আবার কোন একটু দামটা ভাই? ডেলিভারি চার্জ একদম ফ্রি ভাই। এই প্রথম মনে এরকম দামে।
এক সপ্তাহের মধ্যে ডিম পারবো না, টাকা ফেরত।
বাচ্চাটা একটু সামনে আনেন তো ভাই। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ এত সুন্দর, একদম সুস্থ সবল, এমনকি আবার ব্রিডিং চলতেছে।
এই যে দেখেন,
আমি একটু আগে দেখছি ব্রিডিং করতেছে।
এক সপ্তাহ সর্বোচ্চ লাগবো না ইনশাল্লাহ ডিম পারতে, ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না ভাই আজকে তো ভাই কামাল কার দিয়া ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, তো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার কত সালে কবুতর ভাই?
তেরো একষট্টি ছিচল্লিশ, ঠিক আছে? এটা হচ্ছে মাদি কবুতর, তেরো একচল্লিশ ছেষট্টি, ঠিক আছে?
জি
এই যে দেখেন লাইভে দেখাই দিই, তেরো একচল্লিশ ডাবল সিক্স, ঠিক আছে?
আচ্ছা, তেরো, হুম
সরি, মনে হয় আমাদের মনে হয় ভুল হয়েছে, একটা মিনিট।
আচ্ছা দর্শক একটু দেখি আমরা। তো দর্শক আমরা একটু নাম্বারটা দেখা দিই, একটু মিস্টেক হয়েছে আমাদের।
তেরো
তেরো একষট্টি ছেচল্লিশ।
তেরো একষট্টি ছিচল্লিশ, ঠিক আছে?
আচ্ছা
তেরো একষট্টি ছিচল্লিশ,
তেরো একষট্টি ছেচল্লিশ। এই যে কয়টা ভাই?
দুইশো একুশ, একশো সাত, একশো তেষট্টি, তিনশো অষ্টাশি কিলোমিটার রেস করছে একটা মাদি কবুতর, তিনশো অষ্টাশি।
তিনশো অষ্টআশি।
এই যে দেখেন, এই যে এটা আমার বানানো না, তিনশো অষ্টাশি কিলোমিটার, ঠিক আছে?
আচ্ছা আর নটটা?
আচ্ছা আমরা এখন যাই নটটার কাছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে নটটা একটু ট্যাগটা একটু দেন, এই যে উনিশ এগারো জিরো নাইন, উনিশ এগারো জিরো নাইন, ঠিক আছে?
উনিশ এগারো জিরো নাইন, উনিশ এগারো জিরো নাইন,
হ্যাঁ, উনিশ এগারো জিরো নাইন, উনিশ এগারো জিরো নাইন, ঠিক আছে?
উনিশ এগারো জিরো নাইন। হুম
এই যে দেন নটটা রেস করা, ঠিক আছে? একশো দুই, একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন, দুইশো, দুইশো সাতষট্টি, ঠিক আছে?
হ্যাঁ
দুইটা রেস করা কবুতর মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা দুইটা রেস করা কবুতর, একেবারে ফ্রি ভাই।
মাত্র ডেলিভারি চার্জ একদম ফ্রি। বিআরপিএফসি ক্লাবের না ভাই?
বিআরপিএফসি ক্লাবের দুইটাই
এত কম দামে দিয়ে দিলেন ভাই।
ভাই। আজকে সব কম দামে দিব, খালি কম দাম না, আজকে সব কম দামে দিব ভাই। আজকে আজকে কোনো কথা হইব না, খালি কম দাম আর কম দাম।
ওকে ভাই ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন এই পেয়ারটা, আল্লাহর রহমতে অনেক সুস্থ সবল, অনেক সুন্দর, এমনকি রেস করা কবুতর। তো দর্শক এখানে আছে এক জোড়া এক পিস কবুতর বিআরপিএফসি ক্লাবের মনে হয় না ভাই?
হম, মাদি কবুতর বিআরপিও ক্লাবের।
আচ্ছা এটা কি?
এই যে আমি ট্যাগ নাম্বারটা এটারও দেখাই দিই, দেখেন একটু সবাই।
আচ্ছা
এই যে একটা মাদি কবুতর,
হুম পাইছি আছে
এই যে তেরো একাশি বিয়াল্লিশ, ঠিক আছে?
তেরো একাশ বিয়াল্লিশ,
হ্যাঁ, তেরো একাশি বিয়াল্লিশ, তেরো একাশি বিয়াল্লিশ, ঠিক আছে?
বিয়াল্লিশ,
এটা আমি আমি টায়ার্ড হয়ে দেখা ভাই। এই যে দেখেন, এটা আপনার রেস করছে হচ্ছে আঠাইশটা, ঠিক আছে?
হুম আড়াইশটা।
হ্যাঁ, আঠাইশটার মধ্যে এই যে দেখেন বারো নাম্বার, পাঁচশো সাতাশির মধ্যে বারো নাম্বার, ঠিক আছে?
আচ্ছা
এই যে তিনশো বিরাশির মধ্যে বিয়াল্লিশ, ষোলোশো তেরোর মধ্যে একাত্তর নাম্বার, এগারোশো বারোর মধ্যে পঁয়ত্রিশ নাম্বার, এরপরে এগারোশো উনিশের মধ্যে বাইশ নাম্বার, ঠিক আছে?
আচ্ছা।
এরপরে এই যে এগারোশো উনষাটের মধ্যে এগারো নাম্বার, ঠিক আছে?
আচ্ছা
তো এই যে চব্বিশ নাম্বার, মানে অনেক। আর এটা টোটাল আঠাশটা রেস করছে, তিনশো একান্ন কিলোমিটার হচ্ছে হাইট। এটা হচ্ছে মাদি কবুতর, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম কত ভাই
ডেলিভারি চার্জ একদম ফ্রি, একেবারে ফ্রি।
দিয়ে দিবেন ভাই? ওকে ভাই ঠিক আছে। সো দর্শক এখানে আছে আফসান রিজেল শোকিং কবুতর, মাশাআল্লাহ দেখেন বাবা বাবা মা ইম্পোর্টেড।
শৌখিন কবুতর, রাইট। এই যে দেখেন পিওর আফসান, ঠিক আছে? একেবারে টপ কোয়ালিটি, না হলে নেওয়ার দরকার নেই।
জি ভাই লারা দেন।
এই যে এটা ভাই রানিং কবুতর, হ্যাঁ ভাই রানিং কবুতর।
এটা কয় পরের ভাই? রানিং না? মাশাআল্লাহ দেখেন কত রাখবেন আজকে ভাই?
দেখেন কবুতর বারো হাজার, বারো হাজার, একদম বারো হাজার, delivery charge free ভাই, বারো হাজার।
একদম delivery charge মাত্র বারো হাজার টাকা।
এটা আলোচনা সাপেক্ষে রাখলাম, হইলে পনেরো বিশ হাজার দাম দিলাম, হইলে একেবারে দিয়ে দিলাম। কারো কাছে যারা যারা আছে তো আছে, ঠিক আছে? যারা আফসান গ্রিজেল শৌখিন খুঁজতেছেন আজকে তাদের জন্য মাত্র দুই পেয়ার নিয়ে আসছি, বারো হাজার টাকা ভাইয়া, একেবারে ফ্রি।
জি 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 কত মাত্র এটা ভাই? ডেলিভারি চার্জ একদম ফ্রি না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের।